না না না, আপনি নামেন, উনি নামুক, নামতেছে না কেন? তো নামুক, সে উঠছে কেন এদিকে? নামেন, দিব না যাইতে আমি। সেটা বিষয় না, এখান থেকে চালানোর কোনো নিয়ম নেই। না না না, এখানে চালানোর কোনো নিয়ম নেই। আপনি কে? আপনার পরিচয়টা দেন। সেদিন একজনের চাকরি গেছে কিন্তু, মনে আছে তো?
আপনি কে ভাইয়া?
আমি আমি জনগণ, দেশের জনগণ।
আমিও জনগণ।
তো জনগণ চাইলে রাস্তায় চালাতে পারে না।
তা রাস্তায় যখন গাড়ি পার্ক থাকে তখন কি করেন?
না না, চালাতে পারে না, ফুটপাতে চালাতে পারে না। সরি, জি রেকর্ড করেন, এই যে ফুটপাতের মধ্যে চালাইতেছে। নামেন, আমি তো নামতে বলছি,
আপনি করে কি করবেন?
তো নামুক, নেমে যাক, আমি তো থামবে থামে রাখতে পারি। নেমে যান, নেমে যেতে বলছি, ভালো করে। সে আমার সাথে তেরামি করতেছে।
আমাদের সচেতন জায়গা।
সে ভুললে কিনা, সে ভুললে কিনা, সে ভুললে কিনা, সে আবার ভিডিও করতেছে।
আপনি কেন ভিডিও করতেছেন?
কেন ভিডিও করবেন? আপনি আমার হাটের রাস্তায় চালাইতেছেন কেন?
আপনি কেন করতেছেন?
আপনি আমার হাটের রাস্তায় বাইক চালাইতেছেন কেন? কেন চালাইতেছেন আপনি?
আপনি করতে থাকেন ভিডিও।
আপনি আমার হাটের রাস্তায় বাইক চালাইতেছেন কেন?
আপনার হাতের রাস্তায় বাইক চালাই না।
আপনি এই যে এই যে দেখেন, সবাই বলতেছে আপনাকে নেমে যেতে, আপনি কেন নামতেছেন না?
নেমে যান ভাই, উনি তো ঝামেলা বাড়ছে।
মোটর তার হেলমেটটা খুলতে বলেন না।
চলে যান, চলে যান,
নেমে যান, নেমে যান, বেহায়া না হলে নেমে যান,
চলে যান, চলে গেলে ঝামেলা শেষ।
নেমে যান।
চলে যান, আপনি চলে যান।
আমি ছাড়বো না, দুই ঘন্টা দাঁড়িয়ে থাকবো, আমি ছাড়বো না।
না, ওনার সঙ্গে থাকি না ভাই,
আপনি চলে যান, ঝামেলাটা পারেন না।
একটু পরে জনগণের মায়ের খাইবেন।
এত সোজা।
এতই সোজা, এতই সোজা ছাত্রী কথা।
পরিচয়টা একটু বলবেন?
নামেন, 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 নামেন।
পরিচয়টা বলবেন?
কি কি আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাত্রলীগ করেন?
পরিচয়টা বলবেন? না না, আমি কোনো লিকই করি না।
তাহলে নামেন, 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 নামেন।
আপনার পরিচয়টা বলবেন? পরিচয়টা বলেন না।
আপনার পরিচয় দিয়ে আমি কি বাল ফেলাম? নামেন।
আমার পরিচয় না, আপনার পরিচয় জানতে চাইছি।
আমার পরিচয়, আমি আপনার বাপ। নামেন, হ্যাঁ নামেন।
আমার বাপ? আরে বাবা রে বাবা।
বাপ দেখে তো নড়ছস।